বন্ধুরা, তোমাদের সবাইকে কর্কট রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা, তেত্রিশ কোটি দেবতা দেবী তোমাদের জন্য আদেশ দিয়েছে, আজ রাত দুটায় মৃত্যুনৃত্য শুরু হতে যাচ্ছে। এই ছয়টি ভয়াবহ ঘটনা তোমাদের জীবনে যে কোনো পরিস্থিতিতেই ঘটবে। যখন তুমি শুনবে, তোমারও চোখ থেকে অশ্রু ঝরে পড়বে, আর তুমি বলবে, হে ভগবান, তোমার বাড়িতে দেরি হলেও অন্ধকার নয়। হ্যাঁ বন্ধুরা, সেই সময় যার জন্য তোমরা অপেক্ষা করছিলে এখন এসে গেছে। রাহু, কেতু, শনি, মঙ্গল সব গ্রহ শুধু তোমাদের জন্য শুভ পরিস্থিতি তৈরি করছে। এমন সময় বন্ধু, এত বড় বড় সুখ তোমার কাছে আসবে যে তুমি আর তোমার পুরো পরিবার পাগলের মতো নাচতে থাকবে। পুরো মহল্লায় তুমি দেশি ঘির লাড্ডু বাটাতে থাকবে। বন্ধু, সময় কখনো একরকম থাকে না। তুমি তোমার জীবনে অনেক কষ্ট সহ্য করেছ, তোমার আপনরাও তোমার থেকে অনেক ফায়দা নিয়েছে, মানুষ তোমায় অবহেলা করেছে, তোমায় গরিব মনে করেছে, তোমায় দেখে মুখ ফিরিয়ে নিয়েছে। সব সময় সব জিনিসের জন্য তুমি বন্ধু বছর বছর অপেক্ষা করেছ, কিন্তু এখন তোমার প্রতিটা অশ্রুর বদলা নিজেই কোটি দেবতা দেবী নেবেন। যারা তোমায় রুলিয়েছে, যারা তোমায় কষ্ট দিয়েছে, এখন সে তো তোমার সামনে তোমার পায়ের তলা চাটবে। বন্ধুরা, যেভাবেই হোক তোমরা তোমাদের পরিবারকে চালিয়ে নিয়ে যাচ্ছ, নিজের সুখগুলো ত্যাগ করে নিজের শখগুলো ভুলে রাত দিন পরিশ্রম করছো, তবুও তোমার ভাগ্য, তোমার কিসমত সবসময় তোমাকে কাঁদিয়েই গেছে। কিছু ভালো হবার পর ঠিক তারপরেই কোনো দুর্ভাগা একটা নজর দেয় যে বড় কোনো বিপদ এসে যায় আর সেই সুখের উপর পানি ঢেলে দেয়। এই জন্যই বন্ধুদের সাবধান থাকা খুব দরকার। যখনই তোমার জীবনে কিছু ভালো হবার কথা, তখনই তোমার শত্রু হোক বা অভিমানী কেউ হোক, মাঝখানে বাধা দেওয়াই তাদের কাজ। রাহু তো সবসময় মাঝখানে বাধা দেয়। বন্ধুরা, এই জন্য সতর্ক থাকা খুব জরুরি। ও না হলে বন্ধুরা, যত মেহনত করো সব বৃথা যাবে। তোমার সুখ শান্তি কেউ অন্য কেউ নিয়ে যাবে, তোমার মুখ থেকে খাবার ছিনিয়ে নেবে, তোমার বাড়িতে আসা লক্ষ্মীকেও দরজার বাইরে ফিরিয়ে দেবে। তাই সতর্ক থাকা খুব দরকার। আর আজ আমি যা গোপন কথা বলবো সেটা কাউকে না বলো, নিজেরও না, পাশের প্রতিবেশীকেও না। শুধু মুখ বন্ধ রেখো আর আমার কথাগুলো ভালোভাবে শোনো, বুঝো, কারণ এখন যা তোমার সাথে ঘটতে চলেছে
এটা গত সাত জন্মেও আপনার সাথে হয়নি। এখন আপনার প্রতিটা চোখের জল শনিদেবতা নিজেই প্রতিদান দেবেন, কিন্তু তার জন্য আপনাকে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। দেখুন বন্ধুরে, আমি আপনাদেরকে জানিয়ে দিই, আজকের এই ভিডিওতে আমি ছয়টা বড়ই ভয়ানক ভবিষ্যৎবাণী বলবো। তার মধ্যে প্রথম বড় ভবিষ্যৎবাণী আমি এখনই বলছি, আর সেটা হলো বন্ধুরে মনোযোগ দিয়ে শুনুন। এমন একটা ঘটনা ঘটতে চলেছে যা আপনার হৃদয়ের ধড়কন বাড়িয়ে দেবে। আপনি যখন রাতের নিদ্রায় শান্তিতে থাকবেন, তখন কারো অজানা ফোন আসতে পারে বা কেউ রিলেটিভের ফোন আসতে পারে। এই ফোনটা এড়িয়ে যেও না, কারণ কেউ সাহায্যের জন্য বা কোনো জরুরি তথ্য জানাতে ফোন করতে পারে অথবা কোনো দুঃখের খবরও আসতে পারে। তাই যদি সময় মতো ফোন ধরো না, পুরো জীবনটা পস্তাবে।
আরেকটা কথা, এটা কোনো সুখবর নয়, এটা তোমার জন্য বড় একটা সতর্কতা। দেখো বন্ধু, হঠাৎ কেউ তোমার জীবনে বড় কোনো অর্থের লাভ এনে দিতে পারে। হঠাৎ করে সুখের খবর আসছে তোমার জীবনে। কিন্তু যখন তুমি জীবনে এত সুখ দেখতে পাবে, যখন সবকিছু ঠিকঠাক চলবে, এই সময়েই তোমার আশেপাশের কেউ এমন একজন যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করতেও পারো, ঠিক সেই মানুষটাই তোমার সঙ্গে ঠকাবে, সেই মানুষটাই তোমাকে খুব বড় ধোকা দেবে। তাই এই সময়ে কাউকে বিশ্বাস করো না বন্ধুরা, কেউ তোমার প্রাণ পর্যন্ত নিতে পারে। টাকা পয়সা এমন একটা জিনিস যেটা ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে, ছেলেকে বাবার বিরুদ্ধে লড়ে দেয়। তাই টাকা পয়সা নিয়ে কারো উপর বিশ্বাস করো না, তোমার সঙ্গে একটা বড় ঠকাবাকি হতে পারে। বন্ধুরা, আসন্ন এই সাত দিনের মধ্যে যখন তোমরা সুখে মগ্ন থাকবে, যখন তোমার জীবনে সবকিছু ভালো চলবে, ঠিক একই সময় তোমার নিজেরাই তোমার আসল চেহারা দেখাবে আর তোমাকে ধোকা দেবে। বন্ধু, যখন তোমার জীবনে কিছু ভালো হয়, তখনই তোমার নিজের চোখেই তোমার সুখ কাটতে শুরু করে। তুমি পাশের মানুষ হোক বা তোমার আত্মীয়রা, তাদের চোখেও তোমার দিকে কাটা লাগে। আর বন্ধু, এখন তোমার জীবনের এই সময়টাই তুমি দেখবে, তাই এই সময়টাই সবচেয়ে বেশি সাবধান থাকতে হবে, কারণ মা ধনলক্ষ্মী তোমার উপর খুশি, শনি দেবতাও তোমার জীবনে অনেক ধন সম্পদ আর সুখ নিয়ে আসবে।
কিন্তু যারা জ্বলে উঠছে তাদের থেকে তোমরা সাবধান থেকো। এখন বন্ধুরা ভালো করে শুনে নাও, পরের মহাভবিষ্যৎ বাণীর দিকে এগোচ্ছি, কিন্তু তার আগে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। আজকের ভিডিওতে খুবই গুরুতর তথ্য দেব, তাই ভিডিওটা অবশ্যই লাইক করো বন্ধুরা, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে। এবং কমেন্ট বক্সে সত্যি মনের সঙ্গে সত্যি ভক্তি নিয়ে তিনবার লিখবে জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। শনিদেব তোমার ওপর ভালো দয়া বর্ষণ করবেন আর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেই ব্যক্তির কাছে বড় সুখবর আসবে। বন্ধুরা, তোমাদের কিছু মূল্যবান জিনিস, যেমন কোনো সোনার গহনা, কোনো দামি জিনিসপত্র বা তোমাদের ধন হোক, হঠাৎ করে তারা গায়েব হয়ে যেতে পারে। বন্ধুদের, হঠাৎ করে তোমাদের মূল্যবান জিনিসগুলো তোমাদের থেকে দূরে চলে যেতে পারে। এই সময়ে তোমাদের নিজেদের মূল্যবান জিনিসগুলো খুব ভালোভাবে নজর রাখতে হবে, কারণ কিছু মানুষ এমন অবস্থায় চলে আসতে পারে যেখানে তারা মনে করবে যেন কোনো অদৃশ্য শক্তি তাদের বাড়ি থেকে চুরি করছে। অর্থাৎ তুমি অনেক পরিশ্রম করে টাকা এনে বাড়িতে রেখেছিলে আর সেই টাকাই হঠাৎ গায়েব হয়ে গেল। এমন পরিস্থিতি তোমার বাড়িতে এটা ঘটে যেতে পারে। তাই কারো ওপর পুরোপুরি বিশ্বাস করো না। তোমার মূল্যবান জিনিসগুলো ভালো করে রাখো। আর এই দশ দিনের মধ্যে হঠাৎ ঘুম থেকে উঠে অনুভব করবে কেউ তোমাকে জাগাচ্ছে। বন্ধুরা, এগুলো তোমার তেত্রিশ কোটি দেবদেবীর পক্ষ থেকে সংকেত। হ্যাঁ বন্ধুরা, রাতে হঠাৎ জেগে যাবে তুমি, রাতের ঘুম ভেঙে যাবে, ঘাম ছুটে যাবে তোমার শরীর থেকে, কিছু অদ্ভুত অদ্ভুত ঘটনা তোমার সাথে ঘটতে পারে। কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ভালো সময় আসতে চলেছে আর তার আগের সংকেতগুলোই এই। তাই ভয় পেও না, একদম না। হনুমানজির ধ্যান করলে আবার ঘুমিয়ে পড়তে পারবেন।
বন্ধুরা, যদি রাতে ঘুম ভাঙে তাহলে এই উপায়টা করুন। অনেকেরই এটা সমস্যা হয়ে থাকে। আর হঠাৎ করে যদি আপনার বাড়িতে কোনো কাঁচ ভেঙে যায় তো দুশ্চিন্তা করবেন না, এটাও একটা ভালো সংকেত হিসেবে ধরা হবে। এছাড়াও এই আসন্ন দশ দিনের মধ্যে হঠাৎ কোনো সম্পর্কের মধ্যে খটাস আসতে পারে। কোনো সম্পর্ক যা আগে খুব গভীর ছিল সেটা হঠাৎ ভেঙে পড়তে পারে। এই দশ দিনের মধ্যে বাড়ির কোনো জিনিসও ভেঙে যেতে পারে, আর এটা ইঙ্গিত যে সম্পর্কের মধ্যে খটাস আসছে।
তাই আগে থেকেই নিজের সুরক্ষা করে চলুন। কিছু খরচ এমন আসবে যা অস্বীকার করা যাবে না, যেমন কেউ অসুস্থ হয়ে পড়ল, তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে, তার চিকিৎসা করাতে হবে, বাড়িতে কিছু নষ্ট হয়ে গেল, সেটা ঠিক করানো দরকার, কোনো বাচ্চা জিদ করলো, তার জিদ মানতেই হবে, এমন খরচও আপনার সামনে আসতে পারে। বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে দিই, এই সময়ে কারো সাথে, নিজের কারো বা বড় কারো সাথে ঝগড়া করবেন না, কারণ ঝগড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। কথা খুব ছোট হলেও সেটা বড় ঝামেলা হয়ে যেতে পারে। আর সময় এমনই, আপনি কারোর সাথে ঝগড়া করতে পারবেন না। বন্ধু, এটা এমন সময় যখন কিছু করতে হবে। যদি আপনি কারোর সাথে ঝগড়া করেন তাহলে আপনার অনেক ক্ষতি হতে পারে, আপনার সময়েরও এবং আপনার অনুভূতিরও। আর বন্ধু, আপনার কোনো একটা কাজ ছিল যা শেষ হয়ে গিয়েছিল, মানে যেটা আপনি ভুলে গিয়েছিলেন, যেটা আপনি ভাবছিলেন কখনো শেষ হবে না, যেটাকে আপনি সম্পূর্ণভাবে শেষ মনে করেছিলেন, সেই কাজ আবার আপনার হয়ে উঠবে, সেই কাজ আবার ভালোভাবে শেষ হবে, একটা আশার আলো পাবেন আপনি। বন্ধু, আর হ্যাঁ, রাস্তার ধারে কোনো অপরিচিত লোক আপনাকে কিসমাতের দরজা খুলতে চলেছে। হ্যাঁ, কোনো অচেনা মানুষ হঠাৎ করে আপনার জীবনে প্রবেশ করবে। কারো অচেনার সঙ্গে আপনার বন্ধুত্ব হতে পারে, আর সেই বন্ধুত্বই আপনার ভাগ্যের তালা খুলে দিতে পারে। বন্ধুরা, যেই মানুষটা আপনার জন্য অচেনা, তার সঙ্গে আপনার ঘনিষ্ঠতা আপনার জীবনে সুখ বয়ে আনবে। আমি প্রায় বলি, জীবনে কিছু না কিছু নতুনত্ব নিয়ে আসতে থাকুন। যদি আপনি প্রতিদিন একই কাজ করতে থাকেন তাহলে বিরক্ত হয়ে পড়বেন, আর আপনার জীবনে কিছুই নতুন হবে না। তাই আমি বলি, নতুন নতুন মানুষের সঙ্গে পরিচিত হন, নতুন মানুষের সাথে পরিচিত হও, নতুন কিছু করো, নতুন জায়গায় যাও, নতুন নতুন জিনিস শিখো। এতে কি হবে আমি তোমাকে বলি, এমন একজনের সঙ্গে বন্ধু হয়ে যাও যার প্রভাব ভালো এবং যার এনার্জি অনেক ভালো। তো বন্ধু, ওর সঙ্গে থাকার মাধ্যমেই তোমার বাড়ির অবস্থা ভালো হতে পারে। কোনো ভালো এনার্জি থাকা মানুষের কাছে যদি তুমি থাকো, তার প্রভাব তোমার ওপর পড়বে, তোমার বাড়িতেও ভালো কিছু শুরু হবে, তুমি ভালোভাবে উপার্জন করতে পারবে, তোমার বাড়িতেও বরকত আসবে, তোমার হাতেও বরকত হবে। বন্ধু, আমি এই জন্য বলি যে আপনার বাড়িতে যদি কেউ আসে তাকে আসতে দিন, নতুন কেউ যদি আপনার বাড়িতে আসে তাকে আসতে দিন। কেউ জানে না কার পায়ের ছাপ আপনার বাড়ির জন্য শুভ হবে। কোনো শুভ ব্যক্তি যদি আপনার বাড়িতে আসে তাহলে মা লক্ষ্মী আপনার বাড়িতে এসে থাকতে পারেন। আপনার বাড়ির যেগুলো আগেই এলোমেলো ছিল তা ঠিক হয়ে যেতে পারে। তাই নতুন নতুন মানুষের সঙ্গে সম্পর্ক করুন। সম্পর্ক মানে হলো বন্ধু হন, কাউকে ভাই বানিয়ে নিন, কারোর সঙ্গে বন্ধুত্ব করুন। বন্ধুরা, আপনাদের শুধু
এত নতুন কিছু ট্রাই করে দেখো, কিছু নতুন জিনিস দেখো। তোমার ঘরে অনেক জিনিস আছে, ওগুলো পুরনো জিনিসগুলো ঘর থেকে বের করে দাও আর নতুন জিনিস আনা শুরু করো। বন্ধু, কিছু পুরনো জিনিস অনেক বছর ধরে আমাদের ঘরে থাকে, অর্থাৎ ওগুলো আমাদের ঘরকে গরিব করে রাখে। তাই ঘরে নতুন জিনিস আসা ভালো ব্যাপার। বন্ধু, কোনো জিনিস অনেক বছর ব্যবহার করো না, তখনই তোমার ঘরে কিছু নতুন আসবে, তখনই তোমার ঘরে মা লক্ষ্মী আসবে। যে কোনো রূপে মা লক্ষ্মী তোমার ঘরে আসতে পারে, কোনো জিনিস বা কোনো ব্যক্তির মাধ্যমে সাথে আসতে পারে। আমার কথা সবসময় মাথায় রাখবেন।
এখন আমি আপনাকে বলি, কোনো পুরনো জিনিস খুললে আপনার সামনে এমন একটা রহস্য বা কোনো লাভ আসতে পারে যা আপনাকে চমকে দেবে। হ্যাঁ, কোনো পুরনো জিনিস যার প্রতি আজ পর্যন্ত আপনার নজর যায়নি, সেখান থেকে আপনি বড় ধরনের টাকা পেতে পারেন, বা এমন কোনো গোপন তথ্য জানতে পারেন যা আপনার ভবিষ্যতের জন্য খুবই উপকারী হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এমন কোনো জিনিস যা অনেক বছর ধরে আপনার কাছে আসছিল না, অনেক বছর ধরে আপনি যা হারিয়েছিলেন, সেটি আপনাকে আবার ফিরে পেতে পারে। আর একইভাবে সম্পর্ক সম্পর্ক এমন কিছু ঘটবে বন্ধুদের, কোনো সম্পর্ক বছরগুলো ধরে টুটে যাওয়া সেই সম্পর্ক যার কারণে অনেক দিন ধরে আপনি কথা বলছেন না, আবার জোড়া লাগতে পারে, আবার সম্পর্ক ভালো হতে পারে বন্ধুদের। আর যদি আগে আপনি কোনো জিনিস হারিয়ে থাকেন, সেটা আবার ফিরে পেতে পারে না, সেটা আপনার লাভও দ্বিগুণ করবে। আমি আপনাদের বলতে চাই, এই সময়টা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কয়েকদিনের মধ্যে নবরাত্রি শুরু হবে, তারপর দীপাবলির উৎসব আসছে। এই সময় মা লক্ষ্মী আপনার উপর খুবই খুশি হবেন। বন্ধুরা, আপনাদের শুধু তিনটে বড় ব্যাপারে খেয়াল রাখতে হবে। সেই তিনটে বড় ব্যাপার কি, মন দিয়ে শুনুন আর ভিডিওটি দেখুন, ছেড়ে যাওয়ার ভুল করবেন না। দেখুন, রাহুর মহাদশা কেমন হয়। যখনই আপনার জীবনে রাহুর মহাদশা আসবে, তখন আপনার জীবনে চাপ অনেক বেড়ে যাবে। বন্ধুরা, আপনি অনেক বেশি চাপ অনুভব করবেন, ছোট ছোট জিনিস নিয়েও খুব চিন্তা করবেন। আর যদি আপনার মানসিকতা স্পষ্ট থাকে, তাহলে বিশাল সাফল্যের সম্ভাবনাও থাকে। কিন্তু যদি আপনার চিন্তা স্পষ্ট না থাকে, তাহলে অনেক বিফলতা আর বাধা পাবেন। তো বন্ধুরা, খেয়াল রাখবেন, যদি এরকম কিছু আপনার সঙ্গে ঘটছে, তাহলে এটা রাহুর মহাদশা। এর থেকে বেরোয়া খুব জরুরি। কিভাবে বেরোবেন তার উপায় হলো আমি তোমাদের ভিডিওতে বুঝিয়ে দেবো, তাই চিন্তিত করো না। বন্ধুরা দেখো, একটা কথা মাথায় রাখবে, সব কিছুই বদলায়। তাই কখনো কারো প্রতি অতিরিক্ত ভালোবাসার আবেগের জঞ্জালে নিজকে বেঁধে রেখো না। যদি কাউকে ভালোবাসো, তার মানে ওই মানুষটাও তোমাকে ভালোবাসবে আর ভবিষ্যতেও ভালোবাসবে, এটা অবশ্যই নয়। ওই মানুষটা ভবিষ্যতে অন্য কারো প্রতি ভালোবেসেও যেতে পারে। যদি সে তোমাকে কম ভালোবাসে, তাহলে বেশি লাগাবার দরকার নেই। কোনো কিছুর সঙ্গে বা কারো সঙ্গে অতিরিক্ত মোহ রাখো না, এই কথাটা মাথায় রাখবে।
যদি মোহ কারো প্রতি, যদি কারোর জন্য কিছু রাখতে চাও, তাহলে নিজের জন্য রেখো। নিজের শরীরকে ভালোবাসো, কারণ একটাই যা তোমাকে কখনো ঠকাবে না। নিজের শরীরকে ভালোবাসো, শক্তিশালী রাখো, সুন্দর করো, কারণ এটিই তোমার শেষ পর্যন্ত সঙ্গী হবে। তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত যদি কেউ থাকে, সেটি তোমার শরীর। যখন তোমার আত্মা চলে যাবে, তখনই শরীর আলাদা হবে, ততক্ষণ শরীর আত্মার সঙ্গেই জড়িয়ে থাকবে। তাই শরীরকে শক্তিশালী রাখো, অন্য কারোর জন্য নিজের জীবন বাঁচিও না, এটা মনে রাখো। ভালো মনের চেয়ে ভালো মানুষের সঙ্গে সম্পর্ক রাখো। ভালো মানুষ ভালো সময়ও আনতে পারে, আর ভালো সময় ভালো মানুষ নিয়ে আসবে না, এটা মাথায় রাখো। আর যদি পৃথিবীতে সবচেয়ে সুন্দর কিছু থাকে, সেটা হলো ঘুম, যেটা মানুষকে কিছুক্ষণের জন্য সব দুঃখ থেকে মুক্তি দেয়। তো বন্ধু, ভালো ঘুম নেওয়া খুব জরুরি, তাই প্রতিদিন ভালো করে ঘুমাও। বন্ধু, সবার জীবনে চাপ থাকে, কিন্তু এই ঘুমের জন্য যা করো করো, আর কোনো কিছু নিয়ে ভয় পেও না। দেখো, আসন্ন এই দশ দিন বন্ধু, আমি তোমাকে শুধু দুইটা কথা বলছি।
আমার কদর করো, আমি তোমার জীবন বদলে দেব। অর্থাৎ এই দশ দিনে আমার যে সতর্কতাগুলো তোমাকে দিতে চাচ্ছি, বলছি তোমরা সাবধান থাকো, আর তোমার জীবনে যা কিছু করছো তার চেয়ে বেশি পরিশ্রম করো। যদি তুমি অলসতা করো তবে অলসতা ছেড়ে দাও, আর যা করছো তাতে মন আর প্রাণ দুটোই দিয়ে দাও। বন্ধু, সময় ঠিক আছে, জায়গা ঠিক আছে, ঘটনা ঠিক আছে, আর ঘটতেও হবে। কিন্তু তোমার কর্মগুলো ভালো হলে আগামী সময় বদলে দিতে পারে। তাই ভালো কাজ করো, পরিবর্তনের ভয় পেও না কখনো, কারণ তুমি যত ভালো কিছু হারাচ্ছ, হ্যাঁ বন্ধু, তোমার জীবনে যত ভালো কিছু হারাচ্ছ তার চেয়ে লক্ষ গুণ ভালো কিছু উপরে থেকে পাবে। তাই যে যাচ্ছে তাকে যেতে দাও, যারা হারাচ্ছ তাদের হারাতে দাও, কোনো সমস্যা নেই। কিন্তু সামনে যা আসবে সেটা অনেক দারুণ হবে বন্ধুরা। আর হ্যাঁ, রাগ লাগলে মনকে নিয়ন্ত্রণ করো, মানুষকে নয়। সমস্যা এলে সময়ের সঙ্গে লড়াই করো, নিজের সঙ্গে নয়। শুধু এটুকু খেয়াল রেখো। এখন আমি পরবর্তী দশ দিনের জন্য একটা বড় ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি, মন দিয়ে শোনো তোমরা। সবাইকে খুশি রাখতে গিয়ে সিদ্ধান্ত নিতে দেরি করো এবং অন্যদের খুশি করতে গিয়ে নিজের খুশি নষ্ট করো, কিন্তু এখন আর এ কাজ বন্ধ করো।
মানুষকে লোভানোর চাপে হয়তো তোমার হাত থেকে বড় কোনো টাকা বা বড় কোনো সুযোগ ছিটকে যেতে পারে। বন্ধুরা, প্রতিটা ব্যাপারে এত তাড়াহুড়া করো না, তর্কে পিছিয়ে যাও না। হার মানতে তোমার ইচ্ছে হয় না, কিন্তু কিছু জায়গায় হার মেনে নেওয়াই দরকার। বন্ধুরা, তোমরা নিজের প্রশংসা শুনতে খুব ভালোবাসো, আমি জানি সব কিছুতেই তুমি এগিয়ে যেতে চাও, কিন্তু আরাম তোমার খুব পছন্দ। আরাম করো অনেক, কিন্তু ভালো করতেও হবে। তাই আরাম ছেড়ে দিতে পারছো না, আর ভালোও হতে পারছো না। তাহলে বন্ধুরা, কিছু কিছু জিনিস আছে যা তোমাদের অবশ্যই ঠিক করতে হবে। আগামী দশ দিনের মধ্যে যখন তোমরা গাড়ি বা কোনো যানবাহন ব্যবহার করবে, তখন খুব সাবধানে এবং বুঝে শুনে ব্যবহার করো। নিরাপত্তার পুরো খেয়াল রাখো, কারণ বন্ধু, ভুল তোমার নয়, কিন্তু দুর্ঘটনা যে কোনো সময় তোমার সামনে এসে পড়তে পারে। এই কথা মাথায় রেখো, দুর্ঘটনা যে কোনো রূপে এসে তোমাকে ছোঁতে পারে। যদিও ক্ষতি বেশি হবে না, জীবন বা সম্পদের কোনো বড় ক্ষতি হবে না, কিন্তু গুরুতর কোনো চোট লাগতে পারে। তাই গাড়ি চালানোর সময় একদম সাবধানে হন, আর কারো উপর খুব বেশি ভরসা করবেন না। মানে ধরুন আপনার কোনো বন্ধু গাড়ি চালাচ্ছে আর আপনি তার গাড়িতে বসে আছেন, তখনও ওর ওপর পুরো ভরসা করবেন না। খেয়াল রাখবেন বন্ধুরা। আজকের ভিডিওতে আমি অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি আপনাদের জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপাতত এতটুকুই, অনেক অনেক ধন্যবাদ।